জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও আপডেট ভ্যাকান্সি নিয়ে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কী কী রয়েছে, তোমাদের এক নজরে একটু বলে দিই। ফার্স্টে হেডলাইনে রয়েছে তোমাদের ইন্ডিয়ান অয়েলে সাতাশশো সাতান্নখানা অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। এর পাশাপাশি তোমাদের যেটি তোমাদের এটি বিগ নিউজ হতে চলেছে বা বিগ আপডেট হতে চলেছে, সেটি হলো দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস ফর্ম পূরণ চলছে দু হাজার পঁচিশ সালেও বিভক্তি বেরোলো কিন্তু দু হাজার পঁচিশ সালে তোমাদের। তো এটা তোমাদের কি রয়েছে বন্ধুরা, তোমাদের আমি ফুলফিল বলে দিচ্ছি। এরপরে আমি তোমাদের যে হেডলাইনগুলো আরও রয়েছে সেগুলো তোমাদের এক নজরে বলে দিই। স্বাস্থ্য দপ্তরে একশো সাতাত্তরখানা হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু নিয়োগ চলে এসেছে। এর পাশাপাশি তোমাদের পিএসসির ইংলিশ স্টেনো পদের বিভক্তি বেরোলো কিন্তু এই ডিসেম্বর মাসে। এর সাথে সাথেই তোমাদের বিদ্যুৎ সংস্থায় চারশো সাতচল্লিশখানা জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য কিন্তু নিয়োগ চলে এসেছে তোমাদের এই ডিসেম্বর মাসে। তো তোমরা যারা যারা এই বিদ্যুৎ সংস্থার জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য তোমরা যারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই কিন্তু নথিভুক্ত করে নাও। এর পাশাপাশি তোমাদের এই যে জুনিয়র যে ইঞ্জিনিয়ার যে পদটি রয়েছে বন্ধুরা, এই জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য তোমাদের কিন্তু মাস্ট বি তোমাদের ইম্পর্টেন্ট লাগবে কিন্তু আইটিআই। তোমাদের আইটিআই কিন্তু অবশ্যই কিন্তু লাগছে এই জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য, কারণ তোমরা জানো কিন্তু ইঞ্জিনিয়ার পদের জন্য যেতে গেলে তোমাদের আইটিআই সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। তো আশা করি বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিও। এরপরে তোমাদের সিটেট পরীক্ষার দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, যেটা তোমাদের এখানে কর্মসংস্থানের মাধ্যমে জানিয়ে দিয়েছে। সিটেট কি বন্ধুরা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। এরপরে তোমাদের এসএলএসটির ওএমআর শিট প্রকাশের নির্দেশ কিন্তু শুরু হয়ে গিয়েছে, যে তোমরা যে এসএলএসটি শিক্ষক পদের জন্য যে তোমরা এক্সাম দিয়েছিলে, সে এক্সামের যে ওএমআর শিটটি রয়েছে সেটি কিন্তু তোমাদের কিছুদিনের মধ্যে হয়তো দিতে পারে। তোমাদের এখানে দেওয়া নেই আপাতত, আমি দেখছি, দেখে তারপর তোমাদের জানিয়ে দেবো। তো শুরু করি আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম তোমাদের এই যে ইন্ডিয়ান অয়েলে সাতাশশো সাতান্নখানা যে অ্যাপ্রেন্টিস পদের জন্য যে অনলাইন আবেদনটি এসেছে সেটি তোমাদের এক নজরে বলে দিই।
তোমাদের বলেছি কি এখানে Indian Chemical Technology Petrochemical Oil Corporation লিমিটেডের রিফাইনারি অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের তিন বছরের refinery division Paschimbanga diploma course পাসরা মোট সহ বিভিন্ন রাজ্যের অফিসে অন্তত পঞ্চাশ শতাংশ তপশিলি ট্রেড অ্যাপ্রেন্টিস টেকনিশিয়ান প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার অ্যাপ্রেন্টিস ট্রেড অ্যাপ্রেন্টিস পেয়ে থাকলে যোগ্য। বারো ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে মাসের ট্রেনিং কোনো তোমাদের সাতাশশো সাতান্ন জন যে ছেলে মেয়ে নিচ্ছে। রিফাইনারিতে কয়টি শূন্যপদ, কারা কোন ট্রেডের জন্য যোগ্য সেটা তোমাদের এখানে জানিয়ে দেওয়া হচ্ছে। যেমনটি তোমাদের এখানে দেওয়া রয়েছে কি বন্ধুরা, যে এখানে তোমাদের দেওয়া রয়েছে যে গুয়াহাটি কুড়িটি, তারপরে ইডাব্লিউএস দুইটি, তাজা দুইটি, তাউজো তিনটি, ওবিসিদের জন্য পাঁচটি। এগুলো তোমাদের ভ্যাকান্সি হিসেবে দেওয়া রয়েছে। আর তোমরা কোন কোন পদের জন্য যোগ্য সেটা তোমাদের দেওয়া রয়েছে। আর তোমরা যদি পিডিএফ ফাইলটি যদি পেতে চাও, পিডিএফ ফাইলটি পেতে হলে তোমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা এর যে ফুলফিল যে পিডিএফ ফাইলটি রয়েছে সেই পিডিএফ ফাইলটা কিন্তু তোমরা সংগ্রহ করে যেতে পারবে। এখানে কোনো টাকা পয়সা তোমাদের লাগছে না অবশ্যই। তো তোমরা যারা যারা এই পিডিএফ ফাইলটি পেতে চাও অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাও। তো তারপরে তোমাদের এখানে যেটি গুরুত্বপূর্ণ, যেটি বিগ আপডেট তোমাদের বলেছিলাম আমি, কেননা তোমাদের যে দু হাজার চব্বিশ সালে যে ডাব্লিউবিসিএস ফর্মটি তোমাদের এক্সাম হওয়ার কথা ছিল সেটি তোমাদের কিন্তু পুনরায় কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে কিন্তু চলে এসেছে। কারণ দু হাজার চব্বিশ সালে যারা ডাব্লিউবিসিএস ফর্মটি পূরণ করেছিল তাদের কিন্তু এক্সাম কিন্তু এখনও হয়নি। দু হাজার পঁচিশ সালে এটা কিন্তু হওয়ার কথা আছে, তার জন্য এটি তোমাদের কিন্তু আবার পুনরায় কিন্তু চলে এসেছে। এটি তোমাদের কর্মসংস্থানেও দেখিয়ে দিয়েছে যে দু হাজার চব্বিশ সালের যে ডাব্লিউবিসিএস ফর্ম পূরণ চলছে সেটি দু হাজার পঁচিশ সালেও কিন্তু বিজ্ঞপ্তি বেরোয় গেল। তো এর এখানে তোমাদের কী আপডেট দেওয়া রয়েছে কর্মসংস্থানে সেটি তোমাদের এক নজরে বলে দিই। যেমনটি তোমাদের এখানে দেওয়া রয়েছে যে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার অনলাইনে দরখাস্ত নেওয়ার প্রক্রিয়া চলার সময় হচ্ছে দু হাজার পঁচিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বের করলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। রাজ্য সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে প্রতি বছরই অফিসার পদে কয়েকশো ছেলে মেয়ে নেওয়া হয়। ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলো এবছর আঠেরোই নভেম্বর। আশা করি বুঝতে পারছো তোমরা। তোমাদের যে এই ডাব্লিউবিসিএসটা যে ডাব্লিউবিসিএস যে ফর্ম, এর পরীক্ষাটা তোমাদের দু হাজার চব্বিশ সালে হওয়ার কথা ছিল, সেটি তোমাদের এই ওবিসি কাস্টের যে তোমাদের একটি আফুয়া ফেলেছিল দু হাজার চব্বিশ সালে, যেটা তোমাদের এখানে বলেছে, যেখানে কি বলেছে, ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলো এই এবছর আঠেরোই নভেম্বরে। তোমাদের এখানে বলেছে যে ডাব্লিউবিসিএস যেটা যে পরীক্ষাটা তোমাদের হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশ সালে, কিন্তু কোনো কারণবশত সেটি হচ্ছে এই ওবিসি সংক্রান্ত একটি সমস্যা চলছিল, তার জন্য তোমাদের দু হাজার চব্বিশ সালের যে ডাব্লিউবিসিএস যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা তোমাদের আবার দু হাজার পঁচিশ সালে কিন্তু বেড়ে গেল, যেটি তোমাদের নভেম্বরের আঠেরো তারিখে এখানে তোমাদের আপডেট দেওয়া রয়েছে। তো এটির এক্সাম সম্বন্ধে আমাদের এখনও আপাতত জানিয়ে দেওয়া হয়নি, যদি আপডেট আসে তো তোমাদের আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো তার জন্য বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করে থুয়ে দাও, কারণ যে কোনো সময় কিন্তু এই আপডেটটি পৌঁছতে পারে। এরপরে তোমাদের আরও যেটি তোমাদের আপডেট রয়েছে, স্বাস্থ্য দপ্তরে একশো সাতাত্তরখানা হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু নিয়োগ চলে এসেছে, যেটি তোমাদের এখানে কি বলেছে হেডলাইনের মাধ্যমে সেটা তোমাদের আমি এখানে জানিয়ে দিচ্ছি কি লেখা রয়েছে। জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি block data manager, staff nurse, laboratory technician, community health assistant ইত্যাদি পদে একশো সাতাত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য সেটি সেখানে যাচাই করে নেওয়া হবে। এই হেলথ দপ্তরে একশো সাতাত্তর জন তোমাদের যে হেলথ অ্যাসিস্ট্যান্ট যে ছেলে মেয়ে নিচ্ছে, তোমরা কোন কোন পদের জন্য যোগ্য বা তোমরা কোন কোন কাজের জন্য যোগ্য সেটি তোমাদের সেখানে যাচাই করে নেবে। তো যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর যেটি তোমাদের লাস্ট যে আপডেট, বিদ্যুৎ সংস্থায় চারশো সাতচল্লিশটি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য কিন্তু তোমাদের অনলাইন আবেদন বেরোয় গেছে বন্ধুরা। তো এখানে তোমাদের বিদ্যুৎ সংস্থায় যে চারশো সাতচল্লিশখানা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদটি যে নতুন বেরিয়েছে, সেটির জন্য ছেলে মেয়ে কিন্তু উভয় কিন্তু যোগ্য অনলাইনের আবেদনের জন্য।
এই জুনিয়র যে ইঞ্জিনিয়ার পদটি রয়েছে বন্ধুরা, তোমাদের এই জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য তোমাদের মাস্ট বি আইটিআই সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদের এখানে লাগছে। কেন তোমার তোমাদের আমি জানিয়ে দিই যে ইঞ্জিনিয়ার পদে তোমাদের যেতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের এই আইটিআই সার্টিফিকেট কিন্তু অবশ্যই কিন্তু লাগবে, তিন বছরের কোর্স সহ। তো তোমাদের আমি এখানে কিছু নিচে হেডলাইনের নিচে কিছু লেখা রয়েছে, আমি তোমাদের এক নজরে বলে দিই। এখানে তোমাদের রয়েছে কি বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড, যাকে আমরা ডাব্লিউ বি সিই ডিসিএল বলে থাকি, জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ব্র্যাকেট ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চারশো সাতচল্লিশখানা লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য সেটি সেখানে যাচাই করে নেবে। এরপরে তোমাদের এখানে যে জুনিয়র যে ইঞ্জিনিয়ার পদ রয়েছে বন্ধুরা, যেখানে তোমাদের ইলেকট্রিক্যাল পদের জন্য নিচ্ছে, যেখানে তোমাদের গ্রেড ওয়ানে বলেছে কি বন্ধুরা, grade two sorry grade two A I C T I বা আইআইটির স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের তিন বছরের পুরো সময়ের ডিপ্লোমা কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। যেখানে তোমাদের মাইনে দেওয়া হবে কত বন্ধুরা, ছত্রিশ হাজার আটশো থেকে এক লাখ ছ হাজার সাতশো টাকা পর্যন্ত। তোমরা বুঝতেই পারছো যেটা তোমাদের যে জুনিয়র ইঞ্জিনিয়ার পদ তোমাদের নাম বলেছে, কিন্তু এটা তোমাদের কিন্তু ম্যানেজার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে শুধু নাম দিয়েছে কি বিদ্যুৎ সংস্থায় চারশো সাতচল্লিশ জন জুনিয়র ইঞ্জিনিয়ার পদ, কিন্তু এটা কিন্তু এটা আলাদা কিন্তু রয়েছে এখানে। যেমনটি তোমাদের এখানে বলেছে কি এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য তোমাদের কিন্তু এখানে নেওয়া হচ্ছে। তো তোমরা জানোই যে ম্যানেজার পদের জন্য তোমাদের বেতনটা কতটা পরিমাণে হতে পারে, যেমনটি তোমাদের এখানে জানালে দেওয়া রয়েছে ছত্রিশ হাজার আটশো থেকে ছত্রিশ হাজার আটশো টাকা থেকে এক লাখ ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হচ্ছে। তো তোমাদের জন্য কিন্তু এটা খুবই একটি গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে যে ইঞ্জিনিয়ার পদের জন্য যাওয়ার। তো তোমরা কোন কোন পদের জন্য যোগ্য তোমরা সেখান থেকে বা তোমাদের সেখান থেকে যাচাই করে নেবে তোমরা কোন কাজের জন্য তোমরা সেখানে নিয়োগ হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি করে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে।
তো এখানটা আমি শেষ করে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। যেমনটি তোমাদের আমি আরও বারংবার বলে দিচ্ছি যে দু হাজার চব্বিশ সালের যে ডাব্লিউবিসিএস ফর্মটি পূরণ চলছিল সেটি কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে কিন্তু আবারও চলে এসেছে। তো তোমরা যারা যারা এর যে তোমাদের দরখাস্ত দরখাস্ত কিন্তু তোমাদের দিতে হবে এটা। তো দরখাস্ত তোমরা যারা যারা দেওনি তাড়াতাড়ি কিন্তু দরখাস্ত দিয়ে দাও, কারণ এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, যেমনটি তোমাদের এখানে জানিয়ে দেওয়া রয়েছে আঠেরোই নভেম্বর পর্যন্ত। তো তোমাদের জন্য এতটুকুই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe করে দিও। আর হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে।